তো সমস্ত কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে এই মুহূর্তে জোড়া সুখবর, কারণ ইতিমধ্যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। এদিকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে এদের জন্য অনেক বড় সুসংবাদ চলে এসেছে, কারণ কৃষকদের পাঁচ হাজার টাকা করে দেওয়া শুরু হবে এদিন থেকেই। এই নিয়ে নতুন ঘোষণা হয়েছে। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের একটি প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের কৃষকদের সরাসরি আর্থিক সাহায্য দিয়ে থাকে রাজ্য সরকার। বছরে আলাদা আলাদা কিস্তিতে এই টাকাগুলো কৃষকদের অ্যাকাউন্টে আসে, যার মধ্যে আরও একটি কিস্তির টাকা কৃষকদের জন্য বরাদ্দ হতে চলেছে। এই টাকাটি এবার কৃষকরা তাদের ব্যাংকে পাবে। তবে কৃষকদের আবার সমস্যা দেখা দিয়েছে, তাদের টাকা দেওয়া বন্ধ হয়েছে, তারা এই কিস্তি থেকে টাকা পাবে না। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে এই নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন, আর কোন কোন কৃষকরা এই টাকা পাবে, আপনিও কিভাবে পাবেন এবং কোন কোন কৃষকদের টাকা দেওয়া হবে না, কাদের কাদের টাকা দেওয়া এই কিস্তি থেকে বন্ধ করা হচ্ছে, কেন বন্ধ করা হয়েছে, আর টাকা পেতে হলে এই কৃষকদের কি করতে হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষকদের জন্য ডবল সুখবর, পিএম কিষানের পর এবার কৃষক বন্ধুর পাঁচ হাজার টাকা। তো চলুন দেখে নিই কারা কারা এই টাকা পাবে এবং কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে। তারপর বলা হয়েছে রাজ্যের কৃষকদের জন্য চলে এলো বিরাট সুসংবাদ। ইতিমধ্যে গতকাল থেকেই এই কৃষকদের অ্যাকাউন্টে কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা ঢুকতে শুরু করেছে। এর মধ্যেই এই কৃষকদের জন্য আরও একটি সুসংবাদ এসেছে রাজ্য সরকারের পক্ষ থেকে, কারণ এদের কৃষক বন্ধু প্রকল্পে এবার দেওয়া হবে পাঁচ হাজার টাকা করে। এই রাজ্যে যত কৃষক রয়েছে প্রায় সকলেরই নাম পিএম কিষাণ প্রকল্পে রয়েছে, তাই দুটো প্রকল্পেই সুবিধা পাচ্ছে রাজ্যের কৃষকরা। কেন্দ্রীয় সরকারের উপহারের পর এবার তাই রাজ্য সরকারের থেকেও টাকা আসছে। তো যারা যারা পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তা আপনারা জানেন ইতিমধ্যে ব্যাংকে টাকা পেয়েছেন, আর যারা পাননি তারা দু থেকে একদিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এরই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নতুন আপডেট দেওয়া হয়েছে। তো ঠিক কবে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে?
কোন উপভোক্তাদের কত টাকা করে দেওয়া হবে, অর্থাৎ কোন কোন কৃষকরা পাঁচ হাজার টাকা করে পাবে, কারা কম টাকা পাবে, আর কোন কৃষকদের এই কিস্তি থেকে আর টাকা দেওয়া হবে না, অর্থাৎ কাদের টাকা বন্ধ হতে চলেছে, সেই সমস্ত কৃষকদের টাকা পেতে কী করতে হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এবার বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের রাজ্যের সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে আলাদা আলাদা কিস্তিতে টাকা দেয় রাজ্য সরকার। এক্ষেত্রে বছরে দশ হাজার টাকা পর্যন্ত তাদের দেওয়া হয়। প্রতি বছর দুটি মরশুমে এই টাকাগুলো আসে। কৃষকরা যাতে দুটো আলাদা আলাদা মরশুমে কৃষিকাজে টাকা ব্যবহার করতে পারে সেই হিসাবেই এই টাকা প্রদান করা হয়। একটি কিস্তি আসে রবি মরশুমে, আরেকটি কিস্তি আসে খরিফ মরশুমে। এর আগে কৃষকরা পেয়েছিল এই কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা। এবার তাই কৃষকদের ব্যাংকে দেওয়া হবে খরিফ মরশুমের টাকা। আমরা জানি শেষবার কৃষকরা যে টাকা পেয়েছিল গত অক্টোবর মাসে, সেটা ছিল রবি মরশুমের টাকা। এবার ঢুকতে চলেছে কৃষকদের অ্যাকাউন্টে খরিফ মরশুমের টাকা। তো এই কিস্তির টাকা কৃষকরা কবে পাবে? দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুসারে দেখা যাচ্ছে যে এই প্রকল্পে খরিফ মরশুম শুরু হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে এবং সময় শেষ হয় সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখে। গত বছর নির্বাচন থাকায় এই খরিফ মরশুমের টাকা দিতে কিছুটা সময় লেগেছিল, কিন্তু এবছর আর সেরকম কোনো সমস্যা না থাকায় নির্ধারিত সময় অর্থাৎ এপ্রিল মাসেই এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে বলে জানা যাচ্ছে সূত্রের তরফে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই খরিফ মরশুমের টাকা কিন্তু এপ্রিল মাস থেকেই দেওয়া শুরু হয়। তাই এবছরেও অর্থাৎ দু হাজার পঁচিশ সালেও আশা করা যাচ্ছে এপ্রিল মাস থেকেই আপনাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। এবার জানিয়ে দেব কোন কৃষকদের টাকা দেওয়া হবে না। দেখুন, বলা হয়েছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে অনেক কৃষকের বড় সমস্যা দেখা দিয়েছে। এই কৃষকদের অ্যাকাউন্টে বা কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে না। কেওয়াইসি সংক্রান্ত সমস্যার জন্য এই কৃষকদের টাকা দেওয়া বন্ধ হচ্ছে। তাই এই নির্দেশিকায় জানানো হয়েছে যাদের যাদের এরকম সমস্যা আছে তাদের অবশ্যই সমস্যা সমাধান করতে হবে, তা না হলে কিন্তু অ্যাকাউন্টে টাকা পাবেন না। তো বন্ধুরা, যাদের এখনও ব্যাংকের কেওয়াইসি আপডেট করা হয়নি তারা অবশ্যই কেওয়াইসি আপডেটটা করিয়ে নেবেন, তা না হলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা পেতে আপনাদের সমস্যা হতে পারে। আর এই কাজটি আপনারা আপনাদের নিকটস্থ কৃষি আধিকারিক অফিসে গিয়ে করে নিতে পারেন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে কিন্তু এই কাজটি অবশ্যই আপনাদের করতে হবে, তা না হলে কিন্তু টাকা দেওয়া হবে না আগামী কিস্তি থেকে। তো এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।